এই পৃথিবীতে টাকা অনেক মূল্যবান জিনিস। মানুষ এই কাগজের টাকার কাছে প্রত্যেকটা মানুষ হেরে গিয়েছে। নীতি, আদর্শ সব কিছু মানুষ এই টাকার কাছে হেরে গিয়েছে। টাকা এমন একটি জিনিস, টাকার গন্ধে মানুষ কাছে চলে আসে, আবার সেই একই টাকার মানে একই টাকার অভাবের জন্য মানুষ দূরে সরে যায়। টাকার যখন আপনার কাছে প্রচুর চাপ থাকবে তখন দেখবেন আপনার দূরের মানুষগুলো টাকার গন্ধে আপনার কাছে চলে আসবে। আবার যখন আপনি অর্থনৈতিক দিক থেকে অনেক প্রবলেম থাকবেন, আপনি অনেক দরিদ্রতা ভোগ করবেন, আপনার কাছে টাকা থাকবে না, আপনার খারাপ সময় থাকবে, দেখবেন এই একই টাকার জন্য আপনার সুসম্পর্ক যাদের কাছে রয়েছে, যে মানুষগুলো আপনার সবচেয়ে বেশি আপন, আপনার প্রিয়জন যাদেরকে মনে করেন, তারা আস্তে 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 এতটা দূরে সরে যাবে যে আপনি হাত বাড়ালেও তাদেরকে ধরতে পারবেন না। <laughs> কি একটা মজার জিনিস না? টাকার গন্ধে দূরের মানুষ কাছে চলে আসে, আবার সেই একই টাকার জন্য নিজের কাছের মানুষগুলো আস্তে আস্তে করে এতটা দূরে সরে যায় যে আপনি হাত বাড়ালেও তাদেরকে ধরতে পারবেন না। কি একটা অবস্থা চিন্তা করে দেখেন। টাকাটার জন্য মানুষ, এই যে একটা কাগজের টাকা, সেই টাকাটায় মানুষের কত ধরনের পরীক্ষা নিচ্ছে। টাকার জন্য আপনি আপনার প্রিয় মানুষ, আপনার কাছের মানুষ, আপনার আপন মানুষ খুব তাড়াতাড়ি তাদেরকে চিহ্নিত করতে পারবেন। কোন মানুষটা আপনার প্রিয়জন, কোন মানুষটা আপনার আপনজন, কোন মানুষটা আপনার আত্মার আত্মীয়, সেটা ধরে নিতে পারবেন। কখন? যখন আপনার খুব খারাপ সময় যাবে, তখন দেখবেন যে মানুষটা প্রকৃত অর্থে আপনার কাছের মানুষ নয়, আপনার আপন মানুষ নয়, আপনার আত্মার সঙ্গে জড়িয়ে রয়েছে যে মানুষগুলো, সেগুলো মানুষই শুধুমাত্র আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে। আর যারা আপনার আপনজন না, প্রিয়জন না, তারা দেখবেন সেই টাকার জন্য এতটা দূরে সরে যাবে, আপনি চাইলেও তাদেরকে হাত বাড়িয়ে ধরতে পারবেন না। এমন কঠিন জিনিস হচ্ছে এই পৃথিবীর বুকে টাকা। টাকা, টাকা, টাকা। টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছুর মূল্যায়ন নাই, সম্মান নাই, মান নাই, আদর্শ নাই, কিচ্ছু নাই। সব কিছু জলাঞ্জলি হয়ে গেছে শুধুমাত্র এই কাগজের টাকার কাছে। কাগজের টাকায় মানুষের সব কিছু ব্যক্তিত্বকে কেড়ে নিয়েছে। মানুষের আজকে হাই সোসাইটি, মানুষ আপনি ভালোভাবে বাঁচবেন, ভালোভাবে চলবেন, ভালোভাবে ভালো ব্যক্তিত্ব নিয়ে আপনি চলাফেরা করবেন, সেটাও আপনি পারবেন না। শুধুমাত্র টাকার কাছে সব কিছু হেরে গিয়েছে। এ দেখুন, একটা মানুষ অর্থের জন্য মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে তিল তিল করে একটা মানুষ মৃত্যুর দিকে চলে যায়। মানুষটা বুঝতে পারে যে প্রতিটা নিহত তার দেহর একটা একটা করে পার্ট নষ্ট হয়ে যাচ্ছে, সে বুঝতে পারতেছে। ট্রিটমেন্টের অভাবে হসপিটালে যেতে পারছে না, ভালো করে ট্রিটমেন্ট করতে পারছে না। সে বুঝতে পারছে তার দেহর প্রতিটা পার্ট একটা একটা করে নষ্ট হয়ে যাচ্ছে। সে সারাক্ষণ ফিল করছে, একা একা কান্না করছে, মনে মনে কষ্ট পাচ্ছে, দাবড়াচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। কেন? ওই যে কাগজের টাকা।
সেই টাকার কাছে সব মানুষের সব কিছু হেরে গিয়েছে। মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে টাকার জন্য, কারণ মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারছে না সময় মতো। তাহলে চিন্তা করে দেখুন, একটা মানুষ হায়াত থাকতেও মৃত্যুবরণ করছে কেন? শুধুমাত্র টাকার জন্য, সময় মতো ট্রিটমেন্ট করতে পারছে না সেই জন্য। এই পৃথিবীর সব কিছু হার মেনে গেছে, শুধুমাত্র কাগজের টাকা। টাকা এই পৃথিবীতে মানুষ চিনতে শিখায় আপন এবং পর। এই দুটো জিনিস, দুটো টাকার দুই পিঠ। একটা টাকার এক পিঠ হচ্ছে আপনার অনেক টাকা, সেই গন্ধে আপনি অনেক মানুষ আপনার কাছে এসে পড়বে। আর অপর পিঠে ঘুরে যান, সেখানে হচ্ছে আপনার কাছে কোনো টাকা নেই, জিরো। আপনি জিরো পয়েন্টে রয়েছেন। সেখানে দেখবেন আপনার সত্যিকার অর্থে যে প্রিয় মানুষগুলো রয়েছে তারা কোথায় চলে যাবে, চাইলেও আপনি তাদেরকে কাছে পাবেন না। <laughs> বন্ধুরা, আপনারা এই শীতের রাতে কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আমার গল্পটার মধ্যে কতটুকু রিয়েলিটি রয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার আপনজন যারা আছেন, তারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। যারা টিকটক থেকে দেখবেন, আমার ছোট্ট একটা ফ্যামিলি আছে, সেখান থেকে ঘুরে আসবেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসে আমার যত বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই ও বোনেরা, বড়দেরকে জানাচ্ছি আমার তরফ থেকে সালাম, আর ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি অনেক অনেক বেশি খেয়াল রাখবেন, বৃদ্ধ বাবা মাদেরকে অনেক আগলে রাখবেন। সবাই অনেক ভালো থাকার চেষ্টা করবেন, যে যেখানে রয়েছেন সেখান থেকে শুকরিয়া আদায় করবেন মহান আল্লাহ তাআলার কাছে। তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার এনি টাইম, এনি টাইম দেখা হবে নতুন নতুন স্টোরি, নতুন নতুন বাস্তবায়ন নিয়ে গল্প, কথা, বেদনা, হাসি, কান্না সব কিছু আপনাদের মধ্যে আমি তুলে ধরব। সে পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো স্টোরি, ভালো ভালো কথা, ভালো ভালো বাস্তবায়ন আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। আর আমার ময়নাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। আমিও দোয়া করবো আপনাদের জন্য, আপনাদেরকে যেন আল্লাহ অনেক অনেক ভালো রাখে, নেক হায়াত দান করে। তাহলে বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো স্টোরি নিয়ে। খোদা হাফেজ, টাটা।